হ্যালো ফ্রেন্ডস, আমি দীপঙ্কর ব্যাপারী আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ডিসকভার হান্ড্রেড সিটি গাড়ির এই ইন্ডিকেটরের সমস্যা, এই যে এক পাশ জ্বলে আর এ পাশেটা কিন্তু জ্বলছে না।
এক পাশ জ্বলে এক পাশ জ্বলে না।
তো এই সমস্যার সমাধান করব। তো দেখেন আমি এটা খুলছি, একদম
সুইচে কাজ করে।
এই চাপা সুইচের মধ্যে দেখেন কি পরিমাণে হচ্ছে ময়লা জমে গেছে। আর এই কারণে হচ্ছে খুব সম্ভবত ইন্ডিকেটরটা বাজছে না। তো দেখতে থাকুন। তো এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই যে পয়েন্টে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস পড়ে গেছে, এর জন্য হচ্ছে সমস্যা মূলত। আর আপনাকে কিন্তু অনেক মেকার বলবে এটা পাল্টানো লাগবে সম্পূর্ণটা, তো একটু ভেবে চিন্তে তারপরে কাজটা, ভালো মেকারের ধারে গেলে হচ্ছে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখতে থাকুন। তো এখানটা কিন্তু আমি একটু গ্রিস করে দিচ্ছি, তো দেখেন আমি কিন্তু সম্পূর্ণটা ওয়াশ করে আবার যেখানে ছিল সেখানে সেট করে দিচ্ছি। তো দেখেন, এই যে এরপরে আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। তো আমার সমস্যা কিন্তু সমাধান হয়ে গেল। তো লাস্টে দেখাই দিচ্ছি, এই দেখেন, এই দেখেন আগে কিন্তু এই লাইটটা জ্বলতো না আর শব্দ হতো না, আর এ পাশেরটা সেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমি দীপঙ্কর ব্যাপারী সবসময় আপনাদের সকল সমস্যার জন্য আছি বাগেরহাট সদর থেকে। অসংখ্য ধন্যবাদ।